Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে অসাধারণ একটা কাজ আমরা শিখতে চলেছি। কাজটি কি? সেটি হলো, আমি এখানে মেল একটা লগ ইন করেছি, আপনি দেখতে পাচ্ছেন। এবার আপনি আপনার মেল লগ ইন করবেন, সেটা ফোনে করুন কিংবা কম্পিউটারে করুন কিংবা ল্যাপটপে করুন, যেখানেই আপনি লগ ইন করবেন, মেল লগ ইন করার সময় দেখবেন এই প্রমোশনস বলে একটা অপশন থাকে, যেমন প্রাইমারি, প্রমোশন, সোশ্যাল। তো এই প্রমোশনস এখানে যে মেলগুলো থাকে সেই মেলগুলো কিন্তু আপনার দরকারই পড়ে না, এগুলো অবাঞ্ছিত মেল। যেমন দেখুন, এখানে আমি প্রমোশন ক্লিক করেছি, এখানে দেখুন এই যে স্পন্সর্ড লেখা রয়েছে। তো এই স্পন্সর্ড মেল বা যেগুলো আপনি অ্যাক্সেস দিয়েছেন কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল করার সময়, সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন থেকে যে মেলগুলো পাঠায় সেগুলো কিন্তু সবই প্রমোশনে এসে উপস্থিত হয়, বা অতিরিক্ত অ্যাডভার্টাইজমেন্ট যে মেলগুলো সেগুলো কিন্তু এই প্রমোশনের মধ্যে থাকে। তো এই অবাঞ্ছিত মেলগুলো যেগুলো আপনার কোনো দিন দরকার পড়ে না, এইগুলো এই মেলেতে থাকায় কি হয়, আপনার যে মেল আইডির যে মেমোরি সেটা কিন্তু অতিরিক্ত আপনার স্পেসটা, যেটা মেল আইডির মেমোরি যে স্পেস সেটা কিন্তু জাম হয়ে যায় এবং স্পেসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আপনার যে দরকারি মেল সেই মেলগুলো কিন্তু আর আসা বন্ধ হয়ে যায় অতিরিক্ত মেল থাকার কারণে। এবং কি হয় যে অতিরিক্ত মেল থাকার কারণে আপনার যে দরকারি মেল সেগুলো অনেক সময় আপনি খুঁজে পান না। তো এই যেগুলো দরকার নেই ফালতু মেল, সেগুলো ফালতু আপনি কেন মেলের মধ্যে রাখবেন? অবাঞ্ছিত মেলগুলোকে আপনি চাইলে ডিলিট করতে পারেন। তো এগুলো ডিলিট তো করতে পারবেন না, কারণ অসংখ্য এই ধরনের মেল আপনার মেলে অলরেডি এসে উপস্থিত হয়ে গেছে, মেল আইডি পুরো জাম হয়ে গেছে। তো একটা একটা করে ডিলিট করতে গেলে মানে প্রচুর সময় লাগে বা আপনার হাতে এত সময় না, আপনি করতে পারবেন না। তো আমি আজকে তিনটে পদ্ধতি আপনাদের দেখাবো, যে তিনটে পদ্ধতিতে আপনি এই যে দরকার নেই যে অবাঞ্ছিত মেল এই প্রমোশনের মধ্যে যেগুলো থাকবে সেই মেলগুলোকে চাইলে আপনি ডিলিট করে দিতে পারেন। তো সেটাই আমি দেখাবো, অবশ্যই দেখুন শেষ পর্যন্ত, শিখতে পারলে অবশ্যই ভালো লাগবে। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এখানে কম্পিউটার রিলেটেড ভিডিও আপনি পাবেন। আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন যদি এই চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই আপনি দেখেন। এবং এই ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করতে ভুলবেন না। আপনার যদি কিছু প্রয়োজনীয় জানা থাকে সেটা কমেন্টে লিখবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে মেল আইডি আমি ওপেন করেছি, জাস্ট লগ ইন করেছি। তো আপনি এইভাবে ফোনেও এটা করতে পারেন, কম্পিউটার, ল্যাপটপে যেখানে খুশি আপনি লগ ইন করতে পারেন। এবং যে কাজটা আমি আপনাদের দেখাবো সেই কাজটা সেম আপনি কিন্তু করতে পারবেন। তো এখন দেখুন আমি একটা মেল এখানে ক্লিক করছি, যেমন এগুলো আমার প্রমোশনের মধ্যে কোনো দরকার নেই, জাস্ট যেমন এখানে আমি দেখুন মেটা ফর বিজনেস, এখানে আমি ক্লিক করলাম, এই যে মেলটা, এটা আমার দরকারই নেই। তো এখানে আমি ডিলিট করতে পারি এইভাবে যে আনসাবস্ক্রাইব অপশানটা রয়েছে, সেই আনসাবস্ক্রাইব অপশানে ক্লিক করে আমি এটাকে জাস্ট দেখুন এই যে আনসাবস্ক্রাইব এটা করে দিতে পারি। তো এটা করলে কি হবে, এখান থেকে এই যে মেটা ফর বিজনেস এই মেল আইডিটা থেকে যে মেলগুলো আসতো এই মেলগুলো কিন্তু আমার এই মেলেতে আর আসবে না, ঠিক আছে। তো এটা এইভাবে করতে পারেন। বা আরেকটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে আপনি জাস্ট এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে যে এখানে ডিলিট অপশান আছে, এই ডিলিট অপশানে ক্লিক করে দিলেন, তাহলে ডিলিট হয়ে গেল। এটাও কিন্তু এই পদ্ধতিতে আপনি কিন্তু এটাকে করতে পারেন। তো এটা একটা একটা করে এইভাবে করা সম্ভব না, প্রচুর মেল আছে দেখতেই পাচ্ছেন। আমার জাস্ট এখানে 106টা আছে, আপনার এখানে আরও হাজার হাজার থাকতে পারে।
তো চলুন এরপর আমি দেখাবো যে সব মেলগুলোকে আপনি একসঙ্গে কিভাবে unsubscribe করবেন। unsubscribe করলে আর কখনো এই মেলগুলো থেকে আপনার মেল আসবে না, কিন্তু ডিলিট যদি করে দেন কিন্তু আবার মেল আসবে, কিন্তু unsubscribe করলে আর কখনো মেল আসবে না। ডিলিট মানে কি, আপনি এই মেলটা টেম্পোরারি ডিলিট করলেন, কিন্তু পরে যখন আবার মেল পাঠাবে তো মেল আসবে, কিন্তু unsubscribe করে দিলে কিন্তু আর কখনো মেল আসবে না সেই মেল আইডি থেকে। তো সেটা কিভাবে করবেন একসঙ্গে চলুন আপনাদের দেখাবো। এর জন্য আপনি সার্চ মেল এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে লিখবেন unsubscribe. unsubscribe লিখবেন, লেখার পর যে মেলগুলোকে আপনি unsubscribe করতে চাইছেন সব মেলগুলো এইভাবে চলে আসবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ভালো করে বুঝুন, এখানেও কিছু মেল থাকতে পারে যে মেলগুলো আপনার দরকার, তো সেই মেলগুলোকে আপনি কিভাবে unsubscribe করবেন সেগুলো তো দরকার আপনার। তো এখন হলো এই unsubscribe লিখেছেন, এরপর যদি আপনি প্রত্যেকটাকে ক্লিক করে দেন এখানে, তাহলে সবগুলোই কিন্তু unsubscribe হয়ে যাবে, আর কখনো মেল আসবে না। তো এর মধ্যে কিছু মেল যেগুলো আপনার দরকার আসা, তো সেগুলো কিভাবে আপনি বাঁচাবেন, কিভাবে সেভ করবেন, তো এর জন্য আপনি unsubscribe লিখে সার্চ করার পর যে মেলটা আপনি চাইছেন যে unsubscribe করবেন না এর মধ্যে আছে সেটাকে আপনি দেখবেন। যেমন আমি এখানে এই যে ইউটিউব ক্রিয়েটার্স, এই ইউটিউব ক্রিয়েটার্স থেকে যে মেলগুলো আসবে আমি চাইছি না এগুলো unsubscribe করতে, তো আমি কি করব, অ্যাডভান্স সার্চ এখানে আপনি ক্লিক করব। অ্যাডভান্স সার্চ এখানে ক্লিক করে এই ধরনের একটা ফর্ম আসবে, আপনি এখানে ডাজ not have এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে লিখবেন ইউটিউব ক্রিয়েটার্স, বা আপনি যে মেলটা চাইছেন যে আসুক, বন্ধ করতে চাইছেন না, unsubscribe করতে চাইছেন না, সেই মেলটা আপনি এখানে লিখবেন। তো আমি আপনাকে দেখালাম ইউটিউব ক্রিয়েটার্স থেকে আমি চাইছি না, আমি চাইছি মেল আসুক, তো আমি এখানে ইউটিউব ক্রিয়েটার্স এটা এখানে লিখবো। লেখার পর এখানে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করলে কি হবে, ইউটিউব ক্রিয়েটার্স এগুলো আপনি এখানে দেখতে পাবেন না, মানে এগুলো হাইড হয়ে গেছে, এগুলো unsubscribe হবে না, এই লিস্ট থেকে চলে গেছে, বাকি সব unsubscribe হবে। এরপর আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, 50টা 50টা করে কিন্তু এখানে আপনি unsubscribe করতে পারবেন। কিন্তু এইভাবে সিলেক্ট করে আপনি বলবেন যে 50টা 50টা করে তো আমি ডিলিট করতে পারবো, হ্যাঁ ডিলিট করতে পারবেন, কিন্তু পুনরায় আবার মেল আসবে। কিন্তু এইভাবে যদি করেন তাহলে কিন্তু আর কখনো মেল আসবে না, এটা আপনি unsubscribe করছেন। দেখুন এই সার্চ বারে লেখা আছে unsubscribe, আর এখানে আপনি যেটা unsubscribe থেকে বাদ দিচ্ছেন সেটা এখানে থাকবে, এই যে ইউটিউব ক্রিয়েটার্স আমি বাদ দিচ্ছি, এটা এখানে থাকছে। এরপর আপনি ডিলিট এই আইকনটাতে ক্লিক করবেন, ক্লিক করলে কি হবে, 50টা 50টা করে এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটাই unsubscribe করতে পারবেন, ঠিক আছে, আর কখনো মেল আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের আরও প্রচুর ভিডিও নিয়ে আসছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কি জানতে চাইছেন, কি ধরনের ভিডিও দেখতে চাইছেন সেটা কমেন্টে লিখবেন। আর এই ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করবেন। মনে রাখবেন এই চ্যানেলটি যদি ফলো করেন, প্রতিটি ভিডিও দেখেন, আমি কথা দিলাম আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।